আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব প্রাথমিক গণিত এর অধ্যায় চার যোগ ও বিয়োগের সম্পর্ক, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু ইতিমধ্যে দেখো আমরা কিন্তু ইতিমধ্যে এই যে সঠিক আর মানে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই, এটা কিন্তু আমাদের দেখানো হয়নি। দেখো আর দুই নম্বরটা দেখানো হয়েছে, উপরে নিচে হিসাব করি এই অঙ্কগুলো কিন্তু করে দেখানো হয়েছে। এরপর দেখো তিন নম্বর এটাও করে দেখানো হয়েছে, মানে পাশাপাশি হিসাব করি। এরপর দেখো চার নম্বরে খালি গড় পূরণ করি, এটা আমাদের দেখানো হয়েছে। তারপর দেখো এখানে পাঁচ নম্বর খালি গড়ের সংখ্যা খুঁজে বের করি, তো এটা আমাদের দেখানো হয়নি। তো আজকে ভিডিওতে আমরা এই অঙ্কগুলো তোমাদের সলভ করে দিব, ঠিক আছে? এরপর দেখো ছয় সাত আট নয় দশ হ্যাঁ চোদ্দো পর্যন্ত মানে তোমাদের কথার অঙ্কগুলো সমাধান দেওয়া হয়েছিল, তাই না শিক্ষার্থী বন্ধুরা? তো আজকে আমরা কি করব, এই অঙ্কগুলো করব। আর হচ্ছে দেখো প্রথমে যে টিক চিহ্নগুলো দেওয়া আছে তো এগুলো নিয়ে আলোচনা করব। তো আশা করি তোমরা এগুলো পারবে, ঠিক আছে? আচ্ছা তাহলে চলো দেখি এখানে কি বলা আছে। দেখো খালি ঘরের সংখ্যা খুঁজে বের করি। আচ্ছা তো আমরা এখন সমাধানে চলে যাই, দেখি এটা কিভাবে করা যায়। দেখো তারা কি বলছে, খালি ঘরের সংখ্যা খুঁজে বের করি। দেখো এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যাতে এই সংখ্যার সাথে যোগ এবং বিয়োগ করলে এই মানগুলো পাওয়া যাবে। আমি কি বলছি, এখানে মানে এখানে একটা বৃত্ত দেখতে পাচ্ছি না গোল, এখানে এমন একটি সংখ্যা নিবে যাতে এই সংখ্যার সাথে যোগ এবং বিয়োগ করলে এই মানগুলো পাওয়া যাবে। কিভাবে দেখো আমি তোমাদের চিত্র সহকারে দেখিয়ে দিয়েছি। দেখো এখানে তুমি যদি আট এর সাথে এক, আটের সাথে যদি এক যোগ করো তাহলে নয় পাবা। আবার দেখো চার এর সাথে এক যোগ করলে পাঁচ পাবা। আবার দেখো ছয়ের সাথে এক যোগ করলে সাত পাবা। মানে এক পাশে যোগ আরেক পাশে বিয়োগ। এরপর দেখো সাত এর সাথে তুমি যখন এক বিয়োগ করবা কত পাবা, ছয়। আবার দেখো পাঁচ এর সাথে যখন এক বিয়োগ করবা কত পাবা, চার। এরপর দেখো নয়ের সাথে এক বিয়োগ করলে কত পাবা, আট। তো এই অঙ্কের এটাই বুঝিয়েছি, ঠিক আছে? আচ্ছা এরপর দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে অলরেডি আমরা এক নম্বর কাজটি দেখেছি। এরপর দেখো দুই নম্বর যে কাজটি, দেখো এটাও কিন্তু খুব সহজ। বারো এর সাথে তুমি যদি তিন বাদ দাও কত হবে, নয়। আবার দেখো পঁচিশের সাথে তুমি যখন ছয় বাদ দিবে কত হবে, উনিশ। এরপর দেখো তেরো এর সাথে তুমি যখন সাত বিয়োগ করবে তখন কত হবে, নিশ্চয়ই ছয় হবে, ঠিক আছে? তো এখানে এই অঙ্কগুলো এটাই বুঝিয়েছে তারা, ঠিক আছে? আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো আমাদের টিক চিহ্ন দেখানো হয়নি, তো আজকে আমরা টিক চিহ্ন দেখব। দেখো তিরিশ যোগ একটি খালি ঘর আছে, এরপর দেখো সমান পঁচাত্তর আছে, খালি ঘরে কোন সংখ্যাটি বসবে? দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু এই ধরনের অঙ্ক কিন্তু আগে আমরা করেছিলাম। আমরা কি বলেছিলাম? প্রথমে যদি খালি ঘর থাকে তাহলে কি করতে হবে? যোগ করতে হবে, এবং শেষে যদি খালি ঘর থাকে তাহলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা জাস্ট বিয়োগ করে দিবে। ওকে, আচ্ছা এখানে দেখো শেষে যেহেতু খালি ঘর আছে তাহলে তুমি এখন কি করবে? এ পঁচাত্তর লিখবে আগে, তারপর তিরিশ থেকে মানে পঁচাত্তর এর নিচে তুমি তিরিশ লিখবে, তারপর তুমি এই তিরিশ বাদ দিবে। যখন বাদ দিবে তখন তুমি এই পঁয়তাল্লিশটা পাবা। তাহলে এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো এখানে কি বলেছে, নিচের কোনটি সঠিক নয়। দেখি চলো কোনটি সঠিক আর কোনটি সঠিক নয়। দেখো এখানে ক নম্বরে কি বলেছে, বিয়োজন বিয়োগ বিয়োজ্য সমান বিয়োগফল, এটি সঠিক। এরপর দেখো বিয়োগফল যোগ বিয়োজ্য সমান বিয়োজন, এটাও সঠিক। আমাদের কি বলেছে, কোনটি সঠিক নয়। দেখো বিয়োজন যোগ বিয়োগফল সমান বিয়োজ্য, তাহলে এটা কি সঠিক নয়। এরপর দেখো বিয়োজন বিয়োগ বিয়োগফল সমান বিয়োজ্য, এটাও সঠিক। তাহলে কোনটি সঠিক নয়? বিয়োজন যোগ বিয়োগফল সমান বিয়োজ্য, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো তিন নম্বরে কি বলেছে, দেখো এখানে একটি সংখ্যা দেওয়া আছে যোগ এত এত সমান এত। এরপর দেখো একটি খালি ঘর দেওয়া আছে, তারপর কি বলেছে, খালি ঘরে কত বসবে। খুবই সহজ। দেখো এখানে দেখো শূন্য আর এক যোগ করলে কত হবে, এক হবে, এই একটা তারা লিখে দিয়েছে। এরপর দেখো সাত আর নয় তুমি যোগ করো, নয় আর সাত যোগ করলে কত হয় ষোলো। তাহলে তুমি খালি ঘরে কি করবা, এই ষোলো ছয় বসিয়ে দেবা। হাতে কত থাকে, এক থাকে, ওই একটাকে তুমি এই দুইয়ের সাথে যোগ করে দেবা, কত হয় তিন, তিন আর দুই যোগ করো কত হয় পাঁচ, এই যে পাঁচ এখানে দেওয়া হয়েছে, তাহলে এই ছয় হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে কাজগুলো বাকি ছিল সেটি কিন্তু আমরা দেখিয়ে দিলাম, ঠিক আছে? আমাদের এক দেখানো হয়েছে, হ্যাঁ, তারপর হচ্ছে যে দুই করা হয়েছিল, তারপর তিন, তারপর চার, এ পাঁচ আমরা আজকে করে দেখিয়ে দিলাম, তারপর ছয়, সাত, আট, নয়, দশ ইত্যাদি, এগুলো আমরা আগের ভিডিওতে দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো নেক্সট ভিডিওতে আমি তোমাদের অন্য কোনো চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, ঠিক আছে? সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।